তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে ম্যাচ শব্দের বাংলা অর্থ কি বা ম্যাচ অর্থ কি। তো বানানটা আমরা সবার আগে দেখে নেই, MATCH, match. তো এই শব্দের অর্থ আজকে আমরা দেখে নিব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিয়ে নেবে। তো match, MATCH, match শব্দের অর্থ হচ্ছে যে, তার আগে তোমাদের আরেকটি কথা বলে নেই, সেটা হলো যে আমার হাতে একটা অ্যালার্ম ঘড়ি দেখতে পাচ্ছ। তো এই ঘড়িগুলো বিক্রি করা হবে, তোমরা যারা যারা নিতে চাও তারা কমেন্ট বক্সে বলে যাবা যে এই ঘড়িগুলো নিতে চাই। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা লাগলে তোমরা কমেন্ট বক্সে বলে যাবা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা চাই, তাহলে তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া হবে। এবং আরেকটি কথা, সেটা হলো যে এই চ্যানেলের কভার ফটো বা ব্যানারে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা নিয়ে আমার সাথে যোগাযোগ করে এই ঘড়িগুলো নিতে পারবা। এই চ্যানেলের কভার ফটো আর ব্যানারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করে এই ঘড়িগুলো নিতে পারবা। আর ম্যাচ শব্দের অর্থ সমকক্ষ, সমকক্ষ।